নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা vol. 1 solve করেছি, খুবই গুরুত্বপূর্ণ বই, যার পেজ নম্বর 228। আজকে আমি হিস্ট্রি সলভ করাবো, ঠিক আছে। আমি কিন্তু বান্ট্রা MSPC high school খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমি সলভ করে দেবো, ঠিক আছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং যেগুলো খুব ইম্পর্টেন্ট এবং সেই প্রশ্নগুলো নিয়ে ডিসকাস আমি আলোচনা করব। প্রথম প্রশ্ন বলেছে তিন দাগের প্রশ্ন কী বলেছে, সরি সেট নাম্বার 3, Bantra MSPC high school ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন। তো দেখো এই যে প্রশ্নটা আছে, তোমরা জানো যে ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কিন্তু ইংরেজরা। 1.2-তে দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন। তো দেখো দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিন্তু তোমরা জানো যে চলচ্চিত্রের সঙ্গে, কিসের সঙ্গে? চলচ্চিত্রের সঙ্গে, ওকে, চলচ্চিত্রের সঙ্গে। 1.3-তে কী বলেছে, বাংলার নবজাগরণ ছিল, বাংলার নবজাগরণ ছিল তোমরা জানো যে গয়ের অ্যান্সার কলকাতা কেন্দ্রিক। পরের বছর নীলদর্পণ নাটক ইংরেজিতে অনুবাদের প্রকাশক ছিলেন। 1.4-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার রেভারেন্ড জেমস লং সাহেব। 1.5-এ বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রটি হলো বেঙ্গল গেজেটি, বেঙ্গল গেজেটি। চলো পরের প্রশ্ন 1.6-এ যে আইনের মাধ্যমে সতীদাহ প্রথা বন্ধ হয়েছিল সেটি হলো। 1.6-এ যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সপ্তদশ বিধি, সপ্তদশ বিধি। তোমরা জানো যে 1829 সালের আর 1829 সালের 17 নম্বর রেগুলেটিং অ্যাক্ট দ্বারা কিন্তু সতীদাহ প্রথা বন্ধ হয়েছিল এবং রাজা রামমোহন রায় তোমরা জানো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, লর্ড উইলিয়াম বেন্টিক কিন্তু প্রচুর সাহায্য করেছিল। 1.6-এ যে আইনের মাধ্যমে সতীদাহ হয়েছে। 1.7-এ মুন্ডা বিদ্রোহ যে নামে পরিচিত। দেখো এই যে মুন্ডা বিদ্রোহ যে নামে পরিচিত, তো দেখো এর অ্যান্সার কী হবে। দেখো 1.7-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 1.7-এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে তোমরা জানো, সবাই জানো যে উলগুলান নামে পরিচিত। পরের প্রশ্ন 1.9-এ 1872 খ্রিস্টাব্দে অরণ্য আইনে লাভবান হয়েছিল। তো তোমরা জানো যে অরণ্য আইনে লাভবান কারা হয়েছিল, তোমরা জানো ব্রিটিশ সরকার ছাড়া আর কে, কারা হবে? ব্রিটিশ সরকার হবে, তাই তো? তো দেখো একটা জিনিস মাথায় রাখবে যে তোমরা জানো যে প্রথম অরণ্য আইন কিন্তু 1865 সালে হয়েছিল এবং দ্বিতীয় অরণ্য আইন কিন্তু 1878 সালে হয়েছিল, একটু মাথায় রাখবে। পরের প্রশ্ন কী বলেছে 1.10 বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ হলো। 1.10 যে প্রশ্ন আছে অ্যান্সার হবে চুয়াড় বিদ্রোহ। কী হবে অ্যান্সার হবে? চুয়াড় বিদ্রোহ, ঠিক আছে।
চলো এবার আমি এবার তোমাদের এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? এইগুলো সলভ করে দিচ্ছি। দেখো এখানে কি বলেছে আমাদের, প্রথম প্রশ্ন বলেছে যে ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? তোমরা জানো যে রণজিৎ গুহকে বলা হয়। কাকে বলা হয়? রণজিৎ গুহ, রণজিৎ গুহ, ঠিক আছে। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? Fort William College, Fort William College কিন্তু 1800 খ্রিস্টাব্দে কিন্তু প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। লর্ড ওয়েলেসলি, কে করেছিলেন? Lord Wellesley, Wellesley. তো দেখো এবার আমি তোমাদের এই পেজটা, পরের পেজটা কি বলেছে দেখে নাও। এই দেখো এই প্রশ্নগুলো ঠিক না ভুল নির্ণয় করে এই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করাবো, ঠিক আছে। তো দেখো এখানে ঠিক না ভুল নির্ণয় করে এটা সলভ করাবো। প্রথম প্রশ্ন বলেছে শ্রীরাম কৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। শ্রীরামকৃষ্ণ নাটা বলেছে স্বামী বিবেকানন্দ 1897 সালে প্রতিষ্ঠা করেছেন, 1897 সালে। ফরাজি একটি উপজাতির নাম। তো দেখো ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম। তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো এটা কিন্তু মিথ্যা আছে, ঠিক আছে। চলো মানে পরের প্রশ্ন কি বলছে, আত্মজীবনী স্মৃতিকথা এক ধরনের সাহিত্য। ব্যাখ্যা এক, যেখানে লেখক ও জীবনের নানা ঘটনার বিবরণ গ্রন্থের মাধ্যমে তুলে ধরেছেন। ব্যাখ্যা দুই, যেখানে লেখক শুধুমাত্র সাহিত্য রচনা করেন। ব্যাখ্যা লেখক, তারপরে বলেছে লেখকের বর্ণনা শুধুমাত্র সমাজের কথা উল্লেখ করেছেন। ব্যাখ্যা লেখক তার জীবনের আত্মজীবনী এবং স্মৃতিকথা। তো দেখো এটা হবে ব্যাখ্যা এক হবে, ব্যাখ্যা এক, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে, বিবৃতি ঔপনিবেশিক সরকার উপজাতির জন্য দক্ষিণ পশ্চিম এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গড়ে ওঠেন। তো দেখো দক্ষিণ পশ্চিম এজেন্সি কিন্তু এটা কিন্তু কোল বিদ্রোহের সময় গড়ে উঠেছিল, ঠিক আছে, এটা ব্যাখ্যা দুই হবে। চলো এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি, ঠিক আছে। না মুখে মুখে বলছি, তোমরা অ্যান্সারটা খাতায় লিখে নেবে, ঠিক আছে। প্রথম প্রশ্ন বলেছে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি বলছি তোমরা লিখে নাও, ঠিক আছে। ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? তোমরা এখানে কি লিখবে বলো তো? এখানে একটা জিনিস লিখবে যে সংবাদপত্র হলো লিখিত হিসেবে বিবেচনা করা হয়, তবে তার মৌখিক ও প্রত্নতাত্ত্বিক, এটা তোমরা লিখতে পারো। তোমরা আরেকটা পয়েন্ট সবথেকে বেটার লিখবে, এটা লিখবে যে সংবাদপত্র কীভাবে জনমত গঠনে সাহায্য করে তা জানা যায়। এই যে জনমত গঠনে কি করে সংবাদপত্র, কি করে জনমত গঠন, এই যে জনমত যে গঠন হচ্ছে, এই জনমত গঠনে কিন্তু সংবাদপত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং তার সঙ্গে ব্রিটিশ সরকারের জনবিরোধী নীতির সমালোচনা বিভিন্ন দিক থেকে ফুটে ওঠে। অর্থাৎ এই ব্রিটিশ সরকারের জনবিরোধী, অর্থাৎ ব্রিটিশ সরকার যে আমাদের জনগণকে যে অত্যাচার করছে তাদের কথা কিন্তু সমালোচনা করা হয়েছিল। এই দুটো পয়েন্ট লিখলেই হয়ে যাবে। পরে প্রশ্ন, বাংলা নারী শিক্ষা প্রসারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা কী? এ আর একটা কোশ্চেন, বাংলা নারী শিক্ষা প্রসারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা কী? একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে বাংলা নারী শিক্ষা প্রসারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা ছিল কিন্তু প্রগতিশীল। তিনি নারী শিক্ষার প্রসারের জন্য বিভিন্ন কাজ করেছিলেন এবং রাধাকান্ত দেবের নারী শিক্ষা প্রসারের ভূমিকা হিন্দু মেট্রোপলিটন যে কলেজ যে প্রতিষ্ঠা করেন, যে নারী শিক্ষা বিস্তারের জন্য যে হিন্দু মেট্রোপলিটন কী করেন কলেজ তিনি কিন্তু প্রতিষ্ঠা করেন। তিনি নারী শিক্ষা প্রসারের জন্য কাজও করেছিলেন। তিনি শিক্ষা বিস্তারে পরম প্রগতিশীল ছিলেন। তিনি তাছাড়া আরও অনেকগুলো ব্যাপার আছে। তিনি উত্তর কলকাতার শোভাবাজারের রাজবাড়ির প্রতিষ্ঠায় নবকৃষ্ণ দেবের দত্তক পুত্র, গোপীমোহন দেবের পুত্র, এসব লেখার দরকার নেই, জাস্ট তোমরা লিখবে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন নারী শিক্ষা বিস্তারে। পরে প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? এই আর একটা প্রশ্ন আমাদের, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? একটা শোনো, স্কুল বুক সোসাইটি যে প্রতিষ্ঠিত হয়, তোমরা জানো স্কুল বুক সোসাইটি কিন্তু 1817 সালে প্রতিষ্ঠিত হয়। The school book society ছিল একটি ব্রিটিশ রাজ্যের সময় কলকাতা ভিত্তিক একটি সংগঠন। এখানে কিন্তু কি বলতো, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল স্কুল পর্যায়ে ছাত্রছাত্রীদের মানসম্মত পাঠ্য বই প্রকাশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পাঠ্য বই শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, ঠিক আছে। আর একটা প্রশ্ন আছে, কে বলেছে 3.4-এর প্রশ্ন, ঠিক আছে। 3.4-এর প্রশ্ন কি বলেছে? ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন ছিল? তো দেখো একটা কথা বলছে, হ্যাঁ ফরাজি আন্দোলন কিন্তু ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন ছিল, কারণ এই আন্দোলনের উদ্দেশ্য ছিল ধর্মীয় সংস্কার, পাশাপাশি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, ঠিক আছে। পরে যে প্রশ্ন বলেছে যে সন্ন্যাসী বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? তো দেখো একটা কথা বলছি, সন্ন্যাসী বিদ্রোহ ব্যর্থ হওয়ার কারণটা কি? সন্ন্যাসী বিদ্রোহ ব্যর্থ হওয়ার কারণটা ছিল, প্রথম নম্বর পয়েন্ট তোমরা এটা লিখতে পারো যে একটা যোগ্য নেতৃত্বের অভাব ছিল, ঠিক আছে। তাছাড়া তোমরা লিখতে পারো ব্রিটিশ সরকারের দমন নীতি, ঠিক আছে। তাছাড়া যে সন্ন্যাসীরা যে যুদ্ধ করবে, সন্ন্যাসীরা যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যে লড়াই করবে, তাদের যে উন্নত মানের অস্ত্রশস্ত্র ছিল সেরকম টাইপের ছিল না, এবং সন্ন্যাসী বিদ্রোহ কিন্তু ব্যর্থ হয়েছিল, ঠিক আছে। এগুলো পড়বে, তোমাদের অনুরোধের করার কারণে এটা সলভ করেছি। পরের প্রশ্ন কিন্তু বিধাননগর গভর্নমেন্ট হাই স্কুল, পরের দিন আমি সলভ করে দেবো, ঠিক আছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, ওকে।